নেক্সট দিয়ে দেবো শুকতারা, শুকতারা, প্রত্যেকে বন্ধু করবে। নেক্সট দিয়ে দেবো সুজন, সুজন। তারপরে দিয়ে দিলাম শুকতারা, প্রত্যেকে বন্ধু করবে। নেক্সট দিয়ে দেবো রেশমা খাতুন। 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 নেক্সট দিয়ে দেবো সমীর দাস। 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 নেক্সট দিয়ে দেবো অম্লান পানিগ্রাহী। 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 নেক্সট দিয়ে দেবো জয়ন্তী রয়। মা খাচ্ছেন? মা? ও, দিদি আছে। নেক্সট দিয়ে দেবো অম্লান পানিগ্রাহী। পিন পোস্টে রিয়াকশন দাও, প্রত্যেকে পিন পোস্টে রিয়াকশন দাও। নেক্সট দিয়ে দেবো চয়ন শেখ, প্রত্যেকে বন্ধু করবে, চয়ন শেখ। নেক্সট দিয়ে দেবো চয়ন শেখ, প্রত্যেকে বন্ধু করবে। নেক্সট দিয়ে দেবো চয়ন শেখ, প্রত্যেকে বন্ধু করবে। তন্ময় দাস থাকতে হবে ভাই, এত তাড়াতাড়ি পাওয়া যায় না। নেক্সট দিয়ে দেবো চয়ন শেখ, প্রত্যেকে বন্ধু করবে, চয়ন শেখ। নেক্সট দিয়ে দেবো চয়ন শেখ, প্রত্যেকে বন্ধু করবে, চয়ন শেখ। নেক্সট দিয়ে দেবো চয়ন শেখ। নেক্সট দিয়ে দেবো সুস্মিতা চন্দ্র। নেক্সট দিয়ে দেবো সুস্মিতা চন্দ্র। নেক্সট দিয়ে দেবো সুস্মিতা চন্দ্র।
নেক্সট দিয়ে দেবো সুস্মিতা চন্দ্র। নেক্সট দিয়ে দেবো সুস্মিতা চন্দ্র। নেক্সট দিয়ে দেবো রাকেশ জে দাস। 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 নেক্সট দিয়ে দেবো এমডি সোহেল। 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 নেক্সট দিয়ে দেবো ফিরোজ আলী। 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 নেক্সট দিয়ে দেবো তন্ময় দাস। নেক্সট দিয়ে দেবো তন্ময় দাস। নেক্সট দিয়ে দেবো তন্ময় দাস। নেক্সট দিয়ে দেবো মাসুদ অফিসিয়াল। নেক্সট দিয়ে দেবো মাসুদ অফিসিয়াল। নেক্সট দিয়ে দেবো মাসুদ অফিসিয়াল। নেক্সট দিয়ে দেবো মাসুদ অফিসিয়াল।
নেক্সট দিয়ে দেবো মাসুদ অফিসিয়াল। নেক্সট দিয়ে দেবো মাসুদ অফিসিয়াল। নেক্সট দিয়ে দেবো মাসুদ অফিসিয়াল। নেক্সট দিয়ে দেবো মোহাম্মদ হাসান। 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 কে নতুন আছো বলো, আর কে আছো, আর কে আছো বলো। নেক্সট দিয়ে দেবো ডিএন অর্পি। জয়ন্তী, তুমি তো পেলে, আবার কমেন্ট করছো কেন? একটু আগেই তো পেলে। নেক্সট দিয়ে দেবো ডিএন অর্পি। নেক্সট দিয়ে দেবো ডিএন অর্পি। নেক্সট দিয়ে দেবো ডিএন অর্পি। ডিএন অর্পি। নেক্সট দিয়ে দেবো ডিএন অর্পি। নেক্সট দিয়ে দেবো ডিএন অর্পি। নেক্সট দিয়ে দেবো হারাধন সাহা। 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 নেক্সট দিয়ে দেবো হারাধন সাহা।
রাকেশ জে দাস, তুমি কালকে ফুল পেয়েছো, আজকে পাবে না। নেক্সট দিয়ে দেবো হারাধন সাহা। আর কে আছো বাকি? আর কে বাকি আছো বলো? আর কে কে বাকি আছো বলো? নেক্সট দিয়ে দেবো তনি সিংহ। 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 আর কেউ বাকি থাকলে কমেন্ট করবে। আর কেউ বাকি থাকলে কমেন্ট করবে। নেক্সট দিয়ে দেবো এ আর আনিস। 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 কারা কারা বাকি আছো বলো? কারা কারা বাকি আছো বলো? এ আর আনিস। আর কারা কারা বাকি আছো বলো? দিদিভাই, আমি বাকি আছি। ইভানা, ইভানা পারভিন। নেক্সট দিয়ে দেবো ইভানা পারভিন। নেক্সট দিয়ে দেবো ইভানা পারভিন। পিন পোস্টে রিয়াকশন দাও, প্রত্যেকে পিন পোস্টে রিয়াকশন দাও। নেক্সট দিয়ে দেবো ইভানা পারভিন। দিদিভাই, আমি এই আসলাম। তরুণ ভাই, আচ্ছা। নেক্সট দিয়ে দেবো ইভানা পারভিন। পিন পোস্টে রিয়াকশন দেবে প্রত্যেকে, পিন পোস্টে রিয়াকশন দেবে। ইভানা পারভিন, প্রত্যেকে যুক্ত হবে, প্রত্যেকে যুক্ত হবে। ইভানা পারভিন। নেক্সট দিয়ে দেবো হোসনা আরা লিপি। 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 প্রত্যেকে বন্ধু করবে। হোসনা আরা লিপি। নেক্সট দিয়ে দেবো রিয়া রয়। নেক্সট দিয়ে দেবো রিয়া রয়। নেক্সট দিয়ে দেবো রিয়া রয়। নেক্সট দিয়ে দেবো রিয়া রয়।
নেক্সট দিয়ে দেবো রিয়া রয়। নেক্সট দিয়ে দেবো তন্নি চৌধুরী। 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 নেক্সট দেবো হচ্ছে সুইট সুমি। নেক্সট দিয়ে দেবো সুইট সুমি। নেক্সট দিয়ে দেবো সুইট সুমি। বাবলু, একটু দাঁড়াতে হবে। নেক্সট দিয়ে দেবো বাবলু সাহা। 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 নেক্সট দিয়ে দেবো অপূর্ব ভক্তা। নেক্সট দিয়ে দেবো অপূর্ব ভক্তা। নেক্সট দিয়ে দেবো অপূর্ব ভক্তা। নেক্সট দিয়ে দেবো মনিকা। নেক্সট দিয়ে দেবো মনিকা। এইটা দিয়ে এন্ড করব। নেক্সট দিয়ে দেবো মনিকা। খেতে যাবো এবার। নেক্সট দিয়ে দেবো মনিকা। নেক্সট দিয়ে দেবো মনিকা। আমাকে নিয়ে প্রোমো ভিডিও করনি মনিকা, ফুল পাবে না। আমাকে নিয়ে প্রোমো ভিডিও নেই, আমাকে নিয়ে প্রোমো ভিডিও নেই। কালকে ফুল পেয়েছো, আমাকে নিয়ে প্রোমো ভিডিও করনি, হবে না। মনিকা, আমাকে নিয়ে কালকে আমি দিয়েছি। মনিকা, মনিকা, কালকে তোমাকে আমি ফুল দিয়েছি, কোনো প্রোমো ভিডিও নেই, কোনো প্রোমো ভিডিও নেই, কোনো প্রোমো ভিডিও করনি। প্রোমো ভিডিও করে এসো, প্রোমো ভিডিও করে এসো, প্রোমো ভিডিও করে আসবে মনিকা, প্রোমো ভিডিও করে আসবে, ফুল পেয়ে যাবে। বলবে যে আমি প্রোমো ভিডিও করেছি, ফুল পেয়ে যাবে।
আচ্ছা, সুমন মাহাতো দিদি দেখো, ওকে। আচ্ছা, প্রোমো ভিডিও করে আসবে, ফুল পাবে। কালকে তোমাকে ফুল দিয়েছি, আমার মনে আছে। মনিকা। নেক্সট দিয়ে দেবো সুমন মাহাতো। নেক্সট দিয়ে দেবো সুমন মাহাতো। আমাকে নিয়ে কোনো প্রোমো ভিডিও করনি, প্রোমো ভিডিও আমাকে নিয়ে নেই। প্রোমো ভিডিও করতে হবে যে এই দিদি আমাকে ফুলের ভালোবাসা দিয়েছে, সবাই যুক্ত হয়ে যাও, এইটা করতে হবে। এই দিদি আমাকে ফুলের ভালোবাসা দিয়েছে, সবাই যুক্ত হয়ে যাও। নেক্সট দিয়ে দিলাম সুমন মাহাতো। নেক্সট দিয়ে দিলাম মনিরুজ্জামান মিন্টু। নেক্সট দিয়ে দেবো মনিরুজ্জামান মিন্টু। নেক্সট দিয়ে দেবো মনিরুজ্জামান মিন্টু। প্রোমো ভিডিও করতেই হবে, আমার লাইভে প্রোমো ভিডিও করতে হবে, প্রোমো ভিডিও না করলে হবে না। নেক্সট দিয়ে দেবো মনিরুজ্জামান মিন্টু। তাও ফুল দিলাম, তাও তোমাকে ফুল দিলাম, তাও তোমাকে 10টা ফুলের ভালোবাসা দিলাম, তাও 10টা ফুলের ভালোবাসা দিয়ে দিলাম। প্রোমো ভিডিও করবে, নেক্সট দিন প্রোমো ভিডিও করবে। আমি তাও আজকে তোমাকে ফুলের ভালোবাসা দিয়েছি। নেক্সট দিয়ে দিলাম মনিরুজ্জামান মিন্টু। এরপরে আমি খেতে যাব। নেক্সট দিয়ে দেবো সোনালী চক্রবর্তী। এইবার আমি খেতে যাব। নেক্সট দিয়ে দিলাম সোনালী চক্রবর্তী। নেক্সট দিয়ে দিলাম সঞ্জয় সাহা। এবার আমি খেতে যাব। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য শুভকামনা, প্রত্যেককে ভালোবাসা। নেক্সট দিয়ে দিলাম হচ্ছে সঞ্জয় সাহা। নেক্সট দিয়ে দিলাম সঞ্জয় সাহা, প্রত্যেকে যুক্ত হবে। নেক্সট দিয়ে দিলাম সঞ্জয় সাহা। নেক্সট দিয়ে দিলাম সঞ্জয় সাহা। এখন আমি খেতে যাব, আবার আসবো সন্ধেবেলা, তখন আবার দেখা হবে। নেক্সট দিয়ে দিলাম সঞ্জয় সাহা। নেক্সট দিয়ে দিলাম সাজিবুর রহমান সজল। আর কাউকে দিতে পারবো না, সরি। নেক্সট দিয়ে দিলাম সাজিবুল রহমান সজল। সরি, আর কারো কমেন্ট নেব না, আর কারো কমেন্ট নেব না। সবাইকে টাটা।